আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে এসেছি আবারও তাকওয়া ফ্যাশনে এবং আরো বেশি ঘেরের, ঠিক আছে?
একদম একটা অফার থাকবে, ঈদ সালামি অফারের থেকে বেশি অফার।
আর এটা থাকবে ঈদ সালামি অফারের চাইতেও বেশি অফার, দেখতে পাচ্ছেন?
র্যাপেল গাউনের হচ্ছে আপনার একদম পুরি হাতা আর ঘেরও অনেক বেশি। এগুলো পেজে দেখবেন আপনার এগারোশো, এক হাজার পঞ্চাশ, বারোশো বিক্রি করে থাকে।
এগুলো হচ্ছে এই যে এই যে দেখেন স্পেশাল, ঠিক আছে?
আমরা হচ্ছে অনলি হচ্ছে আপনি এগুলো দিয়ে দিব সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা দেয়া হবে এগুলো ভিউয়ার্স।
ওইগুলোর মতো এই দুই দিনের অফার থাকবে শুধু।
আর এটা কিন্তু আগের মতোই আবার দুই দিনের অফার যাবে। আর এটা কিন্তু নর্মাল ঘেরের চাইতে বেশি ঘের।
বিশাল ঘের, অনেক অনেক বেশি। র্যাপেল গাউন তিনটা পার্ট, আর ঘের এগুলো অনেক
এটা নর্মাল ওনাদের যে গাউনগুলো আছে সেগুলোর চাইতে হচ্ছে এক গজ কাপড় বেশি লেগেছে, তারপরেও কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
অনেক বেশি।
এই যে দেখেন, আর এটা কিন্তু এই যেরকম কুচি কুচি হয়ে এসেছে, দেখেছেন? একটা কুচি, দুইটা কুচি, তিনটা কুচি, র্যাফেল গাউন তিনটা কুচি, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, কোথাও পাবেন না ভিউয়ার্স।
তিনটা টোটাল র্যাপেল গাউন এটাকে বলে। বডি চল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, অনলি সাতশো নব্বই টাকা। এই রেট আপু কোথাও পাবে না, সারা বাংলাদেশ,
এত ঘেরওয়ালা আর ফ্যাব্রিক্সটা এত সফট। এটা হচ্ছে একদম অরিজিনাল মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্স।
সারা বাংলাদেশে কোথাও পাবে না। মমেসা এলেক্স কাপড়
একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার।
শুধু আপনার পেজের জন্যই
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন কত ঘের মাশাআল্লাহ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে এসব হচ্ছে ড্রেস দেখে আপনারা টাকা দিবেন, আগে এক পয়সাও দিতে হবে না ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ, জি, আগে এক পয়সাও দিতে হবে না।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবেন,
আপনারা হচ্ছে ড্রেস দেখে তারপরে টাকা দিবেন।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা,
পাইকারি ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেও কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
ছয়
এই যে দেখেন বিশাল ঘের, দাম থাকছে সাতশো নব্বই টাকা।
অনলি সাতশো নব্বই। আর বারবি তিরিশ টাকা,
আর বারবিকিউ গাউন ভিউয়ার্স, বারবিকিউ গাউনগুলো এত ভালো লাগে, এত সুন্দর, খুবই ডিমান্ডেড।
সাতশো তিরিশ। কিন্তু আপু এটাই কিন্তু এটাই লাস্ট আপনার, এটাই লাস্ট, আবার বলে দিচ্ছি যা আছে এটাই লাস্ট, আর অফার চলবে না।
আচ্ছা, অফারের জন্য ভিউয়ার্স আজকে যে অফারটা দেয়া হবে সেটাই কিন্তু একদম লাস্ট অফার যাবে। ওকে, বারবিকিউ গাউন এটা প্রত্যেকটার সাথে কোমরে ফিতে পেয়ে যাবেন।
অনলি সাতশো তিরিশ টাকা,
দাম থাকবে অনলি সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকায় পাবেন।
সাতশো তিরিশ। চল্লিশ লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
যারা পাইকারি নিতে চায় তারা পাইকারি নিতে পারবে। আমরা হচ্ছে বাড়ি থাকি, কাস্টমাইজ করে থাকি।
ওকে ওকে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, দাম থাকছে সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা, কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো,
এটা দেখেন নাইস কিন্তু, ঠিক আছে।
সাতশো তিরিশ টাকা। পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেসের সাথে অফার।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, পাইকারি ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন।
পাইকারি হচ্ছে ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে। যেগুলো ভালো লাগবে এই হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের দিয়ে দিলে হবে মেসেজ।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু, এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
এটা অনেক অনেক সুন্দর, যারা হচ্ছে লালের মধ্যে একটু পছন্দ করে, লালের মধ্যে তাদের জন্য। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, প্রত্যেকটার সাথে হচ্ছে বেল্ট আছে।
এটা দেখেন বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন? এটা দাম হচ্ছে মাত্র, এটার দাম ছিল সাতশো তিরিশ।
সাতশো তিরিশ আপু অফার রেট, শীত সালামি অফার।
শুধু আগের যেই র্যাফেলগুলো ছিল ওই র্যাফেলগুলোর দাম ছিল সাতশো নব্বই, আর এই যে এগুলো আগের ডিজাইনগুলো হবে সাতশো তিরিশ টাকা।
ওইগুলো সাতশো নব্বই, বিশাল গ্যারেজ।
দুইটা প্রাইজে কিন্তু আজকে গাউনগুলো দেখালাম, দুইটা প্রাইজে, খেয়াল করবেন।
বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন এবং এটাই থাকবে ঈদের লাস্ট অফার।
Last offer.
টাকা ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।